রাধে রাধে বন্ধুরা, জয় জগন্নাথ। সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজ আমাদের বাড়িতে জগন্নাথ_দেবের ছাপ্পান্ন ভোগ, তো তারই পূর্ব প্রস্তুতি চলছে। তো আগের দিন ভোগ বানানো, পরের দিনের ভোগ নিবেদন, প্রসাদ গ্রহণ সব কিছুই কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। তবে দুটি পার্টে ভিডিও আসবে, এক থাকবে পুজো প্রস্তুতি আর আরেক থাকবে পুজো ও ভোগ গ্রহণ পর্ব। তো আজ চলো তোমাদের পুজো প্রস্তুতি কিভাবে আমরা করেছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে বাবা বসে গিয়েছে তরকারি কাটতে, এখানে খিচুড়ি আর তরকারি হবে সন্ধ্যার প্রসাদে, তো সেটারই আয়োজন চলছে। তো এখানে বিভিন্ন রকমের সবজি কাটা হচ্ছে, দেখো এখানে বেগুন আছে, ঝিঙে আছে, বিভিন্ন রকমের যেগুলো লাবড়া তরকারিতে হয়। আর আলু, বাঁধাকপি, ফুলকপি, টমেটো এইসব কিন্তু জগন্নাথের ভোগে লাগে না, তাই জন্য এগুলো কিন্তু স্কিপ করা হয়েছে।
এখন প্রিপারেশন হচ্ছে আমাদের মিষ্টি ডালি, জগন্নাথ প্রিয় ভোগ মিষ্টি ডালি। আর এখানে হচ্ছে পায়েস। জয় জগন্নাথ, দেখাও জয় জগন্নাথ। এখানে তরি তরকারি কাটাকাটি চলছে। এখানে কিছু কিছু প্রিপারেশন আমাদের হয়ে গেছে, বাকিটা পরে দেখাবো। এখানে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা, এই যে রায়, রায়কেও দেখালাম, রায়ের বুনুকেও দেখালাম, রায়ের বুনুকেও দেখালাম। যে রায়ের বুনু ঘুমাচ্ছে, হ্যাঁ স্লিপিং বিউটি, কোলে ঘুমায় গেছে। এরপরে কি হবে?
করছো?
হুম, এইখানে হচ্ছে আমাদের এখন ভুনু খিচুড়ি, আর এখানে হচ্ছে পনিরের একটা আইটেম হচ্ছে, খুব সুন্দর। আমাদের রাঁধুনি এখানে আমরা ভাড়া করে আনছি রাঁধুনিকে বাইরে থেকে।
রাঁধুনিকে দেখাবো না,
রাঁধুনি পুরো ঘেমে গেছে, ওখানে ভুনু খিচুড়ি হচ্ছে।
রাঁধুনিকে ভাড়া করে আনছে।
এই ওটাতে জল দাও একটু।
এটা হয়ে গেছে,
হয় নাই হয় নাই হয় নাই, ডালটা ডালটা চিনি দিছো একটু, মিষ্টি দিছো?
না না
মিষ্টি দাও, মিষ্টি দাও, মিষ্টি আর ঘিটা দিবা লাস্টে। এখানে হচ্ছে এই যে এখানে আমাদের ম্যাডাম, এই যে এখানে কাটাকাটি চলছে।
ওখানে নিয়ে যাও।
এখানে my mother গাথিং মালা, বাহ সুন্দর সুন্দর হয়েছে, সুন্দর গোপালের জন্য, বাহ। হ্যাঁ করো করো, এই পর্যন্ত করো না, গাথো।
হুম, আর একটু সাদা ফুল দাও, সাদা ফুল নীলকণ্ঠ লাগলে নিয়ে নাও। ওকে, ওই তো এগুলাই দাও।
তুলে দিই।
এই যে এখানে কাদালি বড়ার প্রিপারেশন চলছে, কাঁচকলার বড়া অর্থাৎ কাদালি বড়া।
না এখন কি হচ্ছে এখানে?
এটা ভুনা খিচুড়ি এখন রেডি হচ্ছে জগন্নাথ।
গোপাল সোনার জন্য কিন্তু কোনো কিছু কই? হ্যাঁ হচ্ছে তো, করো হবে না।
বেশি ফাঁকা। হ্যাঁ,
আর এটা কি হবে? বাঙি, এটা বাঙি কাটা হয়েছে, বাঙি।
থালা দাও, থালা গোপালের থালা ফাঁকা আছে একটা তো করো পূজা।
আলু ভাজা বসাইছি, তোমাকে বললাম না গ্যাসটা আনতে, তুমি না আনলে আমি কি করবো? এখানে দেখো এই যে আমার দুই মা মিলে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা আর হলো আমার লাড্ডু সোনার জন্য মালা গাঁথতে বসেছে, তুলসীর মালা। তো একজন ধরছে আর একজন তুলসী পাতা ঢুকাচ্ছে, কারণ তুলসীর মালা তো গিট দিয়ে বাঁধতে হয়, এখানে তো সুচ দিয়ে করা যায় না। তো দেখো এই যে দুজনে মিলে সুন্দর করে করছে। আমার ক্যামেরার দিকে একটু, মা তো তাকাই না, ও দেখাও, এই যে তাকাও একটু, দুইজনে মিলে বসছে। হ্যাঁ ভালো উঠছে ছবি তোমাদের, সুন্দর উঠছে, শুট হচ্ছে কিন্তু। এই যে আমার সোনামা ঘুমাচ্ছে, আর ওই যে রাই বসে আছে। রাই একটু হাই করে দাও। রাই আবার হ্যালো বলছে। এটা হলো আমার মামি। আরে এটা শুট হচ্ছে, ক্যামেরা ইয়ে ভিডিও হচ্ছে। হাই করে দাও একটু। হাই করবা তুমিও, করো। আমাদের এখন ছাপ্পান্ন ভোগ সাজানো হচ্ছে। তো ছাপ্পান্ন ভোগের মধ্যে আমরা কি কি দিয়েছি সেটাই আজকে তোমাদেরকে শোনাবো। তো ফার্স্টে ছিল মুড়ি, নারকেল নাড়ু, খোয়া ক্ষীর, দই, টুকরো কলা, সুগন্ধি ভাত, শুকনো খিচুড়ি, বিশেষ কেক, পুলি পিঠা, মিষ্টি কেক, আদা চাটনি, শাক ভাজা, করলা ভাজা, ছোট পিঠে, দুধ দিয়ে তৈরি মিষ্টি, রসগোল্লা, বোঁদে, খাজা, পান্তা ভাত, দুধ ভাত, ছানা রোল, নিমকি, ভাত ও সবজি, কাকারা পিঠে, নোনতা বিস্কুট, মিষ্টি লুচি, খাস্তা পুরি, মিষ্টি চাটনি, পিঠে, দই ভাত, সুগার ক্যান্ডি, সুজি ক্ষীর, পায়েস, বেসন লাড্ডু, অন্ন, ঘি ভাত, ডাল, সবজি, লাবড়া, নারকেল দুধ দিয়ে ভাত, জগন্নাথ বল্লভ, পারিজাতক, চূড়া কদম্ব, কাদালি বাড়া, নারকেল দিয়ে তৈরি কেক, কাঁঠাল, খিচুড়ি, সরভাজা, জিলিপি, ছানাবড়া, মালপোয়া, লাড্ডু, বিশেষ পিঠা, কমলাভোগ, রসকদম্ব আর হলো জলভরা। এই ছাপ্পান্ন ভোগ আমরা জগন্নাথ দেবকে নিবেদন করেছিলাম। তো এখানে আমাদের ছাপ্পান্ন ভোগ সাজানো চলছে। আর এখানে দেখো সবাই এসছে, আমার মামা এসছে, মাসি এসছে, আমার শাশুড়ি মা এসছে, মা বাবা এসছে, সবাই এসছে। আর এই যে এখন ছাপ্পান্ন ভোগ মোটামুটি রেডির পথে। আর এখানে কিন্তু পদ্ম আনা হয়েছিল। দেখো পদ্মগুলোর কালারটা কিন্তু অপূর্ব সুন্দর। তো পদ্মগুলো নিবেদন করা হয়েছিল, সবটাই তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। পুজোটা আর এই ভিডিওতে দিলাম না, কারণ অনেকটা বড় হয়ে যাবে, তো তাই জন্য আমি পুজোটা তোমাদেরকে পরের ভিডিওতে দিব। তো এখানে এই অবধি। সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর কেমন লাগলো ভিডিওটা সকলে অবশ্যই জানাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের পার্টে, পার্ট টু, জগন্নাথ_দেবের ছাপ্পান্ন ভোগ পুজোতে। সকলকে জানাই রাধে রাধে, শুভরাত্রি।